অবস্থা হয়নি। নির্যাতনের মাধ্যমে তাকে অত্যাচারের মাধ্যমে অসুস্থ বানানো হয়েছিল। একজন রাজপ্রাসাদের একজন একজন ব্যক্তিত্ব, পুরনো ব্যক্তিত্ব, যারা সারা পৃথিবীর মানুষ তাকে চিনে, তাকে এত অত্যাচার, এত জুলুম করা হয়েছে, তাকে এত জুলুম করা হয়েছে। তারপরে তিনি মহান আল্লাহর কাছে সবুর করেছেন। তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, হাত পেতেছেন, আল্লাহ সাহায্য করবে। আমাদের মা একটু অসুস্থ হয়ে সে আবারও অসুস্থ হয়ে আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। যখন দুই হাজার চব্বিশ সালে কারামুক্ত হয়েছেন, জাতি তাকে বিরল সম্মানে ভূষিত করেছিলেন। জাতির সকল পর্যায়ের জাতীয় সরকার, অন্তর্বর্তী সরকার তাকে সম্মানের সাথে সম্মানের সাথে তাকে গ্রহণ করা হয়েছে। তাকে বারবার তাকে সারা জাতি তাকে বারবার সম্মানিত করেছে। সেই সম্মানিত ব্যক্তিত্ব একটু সুচিকিৎসার অভাবে তিনি বিভিন্নভাবে আহত হয়েছেন। আপনাদের মায়া ত্যাগ করে গত ত্রিশে ডিসেম্বর গত ত্রিশে ডিসেম্বর মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে জমা পরপারে চলে গিয়েছেন। তিনি এই দেশের নির্বাচনটুকু দেখে যেতে পারেননি। তিনি নির্বাচন প্রার্থী ছিলেন, আপনাদের ভোটের মাধ্যমে তিনি ইলেকশন করতে চেয়েছিলেন। বিগত সরকারের সময় তিনি যতবার ইলেকশন করেছেন ততবার তিনি নির্বাচিত হয়েছেন। তেইশ বার তেইশটা আসন থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছেন। পাঁচটি আসনে যখন নির্বাচন করেছেন পাশ করেছেন, তিনটি আসনে যখন একসাথে নির্বাচিত করেছেন। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এমন কোন ব্যক্তিত্ব নেই যিনি একবার মানে কোনো একবারও কোনো আসনে তিনি ফেল করেননি। আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়া সেই বিরল কৃতিত্ব, সেই বিরল নজির, বিরল ইতিহাস তিনি গঠন করেছিলেন। তেইশ বার তিনি এমপি হয়েছিলেন। এবারও যদি ইলেকশন করতেন তাহলে আবারও সকল আসনে তিনি পাশ করতেন, সেটুকু আমরা বিশ্বাস করতাম। সম্মানিত বৃন্দ, মহান আল্লাহর ইচ্ছায় সাড়া দিয়ে তিনি চলে গিয়েছেন। ত্রিশে ডিসেম্বর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যখন এই দেশের বিরল সম্মানে ভূষিত করে এই দেশের অন্তর্বর্তী সরকার তাকে সর্বোচ্চ প্রটোকল দিয়ে, সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে, সর্বোচ্চ সহযোগিতা দিয়ে সারা দেশের প্রায় কোটি মানুষ একসাথে যখন বরণ করেছিলেন পঁচিশে ডিসেম্বর, তিনি তার মায়ের সাথে সেবা দেওয়ার জন্য সাক্ষাতে গিয়েছিলেন। তিনি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন আমাদের মা সুস্থ হওয়ার দিকে তিনি আশা করছি তিনি সুস্থ হয়ে যাবেন, তিনি আমাদের মধ্যে ফিরে আসবেন। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখবে কে? মহান আল্লাহ ডাকে যখন সাড়া দিয়েছেন ত্রিশে ডিসেম্বর তিনি ইন্তেকাল করেছেন। আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে, আমাদের ভালোবাসা ত্যাগ করে চলে গিয়েছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সারা দেশবাসীকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউ সহ সারা ঢাকা শহরের বিভিন্ন রাস্তাঘাট, অলিগলিগুলো যা নামাজের জানাজায় অংশগ্রহণ করেছে, সারা পৃথিবী থেকে বিভিন্ন লোক অবলোকন করেছে। কেউ কেউ বলে, পত্রিকায় বলে, সাংবাদিক সাহেবরা বলে, পৃথিবীর ইতিহাসে এত বড় নামাজের জানাজা কিন্তু আর কোথাও তারা দেখেনি, মুসলিম উম্মার মধ্যে তারা দেখেনি। সেই বিরল সম্মান নিয়ে আমাদের মা বেগম খালেদা জিয়া যখন নামাজের জানাজায় উপস্থিত হয়েছেন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে, বত্রিশটা রাষ্ট্র থেকে তারা বিভিন্ন ধরনের প্রতিনিধিরা এসেছেন। সেই সেইখানে সম্মান জানানোর জন্য, সেখানে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য, নিবেদনের জন্য ভালোবাসার চিঠি নিয়ে এসেছেন। আমরা সেই জাতি আজকে গর্ববোধ করছি আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য। জাতি আজকে গর্ববোধ করছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা বিএনপির বর্তমান চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা দেশ আবার আমাদের মায়ের ভালোবাসায় ঐক্যবদ্ধ হয়ে সারা দেশের মানুষ একত্রিত হয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেত্রীকে যখন হারিয়েছেন, তার ভাইকে হারিয়েছেন, তার পরিবারের চারজন সদস্যের মধ্যে তিনজন সদস্য হারিয়ে ফেলেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান তার পরিবারে শুধু এখন একজন ব্যক্তি আছেন, তার ছেলে আছেন, তার মেয়েরা আছেন, তার ভাইয়ের বউ, তার ভাইয়ের সহধর্মিণী আছেন। এভাবে কিন্তু তাদের পরিবার, তিনি সেই দুঃখ কষ্ট ভুলে গিয়ে জানাজার এমন সুন্দর জানাজা দেখে সারা পৃথিবীবাসী যখন খুশি হয়েছেন, তিনি বলেছেন আমার মাকে হারিয়ে আমি আজকে সারা বাংলাদেশ একটি পরিবার পেয়েছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশের একটি পরিবার নিয়ে কাজ করছেন, আমাদের নেতা বলেছেন উনি একটি নতুন একটি প্ল্যান তৈরি করেছেন, নতুন একটি পরিকল্পনা করেছেন। তিনি কথা দিয়েছেন, I have a plan for the people of Bangladesh, I have a plan for all people of Bangladesh. সকল মানুষের জন্য একটি ভূমিকা রাখবেন। সেই ভূমিকা সেই ভূমিকা খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে ফিরে আসবেন। আমি আরেকটি বিষয় আমরা কথা বলতে চাই, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য আজকে সকলেই কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন খতম করেছেন, সকলে মিলে দোয়া করবেন, হুজুররা দোয়া করবেন এবং সেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের মা রুহের মাগফিরাত কামনা করবেন। এবং মহান আল্লাহ এই দোয়াকে আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি এই এই আলেমগণ যে দোয়া করবেন মহান আল্লাহ কবুল করবেন। আমাদের মা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করবেন, তার পরিবারের সদস্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সহ সকল দেশবাসীর জন্য দোয়া করবেন, মহান আল্লাহ কবুল করবেন। আমরা সেটুকু আমরা প্রত্যাশা করি। আরেকটা বিষয় আপনাদেরকে দাওয়াত দিতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী বাইশে জানুয়ারি সুনামগঞ্জ শহরে আসবেন। আমাদের এলাকায় নির্বাচনী আচরণবিধি মেনে যখন প্রচারণা শুরু হবে তিনি আমাদের কাছে আসবেন। আপনাদেরকে আমরা অগ্রিম দাওয়াত দিয়ে এবং আমাদের মা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে যে দোয়া মাহফিল হবে, মহান আল্লাহ সেই দোয়া কবুল করবেন এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের এই আয়োজক কমিটিকেও ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, হুজুররা, মাদ্রাসার ছাত্র, শিক্ষক সহ সকলেই, সকলকে আমরা কৃতজ্ঞতা চিত্তে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সুনামগঞ্জ এক আসনে বিএনপি সহ সর্বস্তরের জনগণের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাহিরপুরবাসী, এতক্ষণ আমরা আমাদের প্রধান অতিথির মূল্যবান বক্তব্য শুনছিলাম। এই পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন ফৈলানপুর দারুল উলুম কামিল মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মঈনুদ্দিন সাহেব। হযরত মাওলানা মঈনুদ্দিন সাহেবকে মোনাজাত পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত অতিথিবৃন্দ, মোনাজাতের পরে বিভিন্ন মাদ্রাসা থেকে আমাদের যে সমস্ত ছাত্ররা এসেছেন, আপনারা কেউ দাঁড়াইবেন না, আপনারা নিজ নিজ আসনে বসে থাকবেন প্লিজ।
ভাঙ্গা দেবো, ভাঙ্গা দেবো, না নিচে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকের দোয়ার মাহফিলে কোরআন খতম হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য এবং বিশেষ করিয়া দেশ নেত্রী, দেশের প্রেমিক, প্রেমিকা, প্রেমিক, দেশ প্রেমিক খালেদা জিয়ার জন্য আল্লাহ কবুল করেন। আমরা যারা এখানে আসছি, আমাদের প্রিয় দেশ নেত্রী যেমন দুনিয়াতে চলে গেছেন, আমরাও চলে যেতে হবে। এই জন্য আমাদের চলে যাওয়াটাও যেন এরকম হয়, উনি যেমন কল্যাণের দিকে কিছু কাজ রেখে গেছেন, আমরাও যেন এই দুনিয়াতে কিছু কাজ রেখে যেতে পারি, কল্যাণমূলক, দেশ জাতির জন্য কল্যাণমূলক কিছু কাজ আমরাও রেখে যেতে পারি। আমরা যদিও একজন সাধারণ মানুষ হই, কিন্তু কিছু না কিছু কাজ আমরাও করে যেতে পারি কল্যাণমূলক। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، ارحم علينا، ارحم علينا، يا غفار الذنوب، يا غفار الذنوب، يا غفار الذنوب، اغفر ذنوبنا جميعا، يا غفار الذنوب اغفر ذنوبنا جميعا، يا ستار العيوب استر عيوبنا بسترك الجميل، استر عيوبنا بسترك الجميل، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، برحمتك نستغيث، أصلح لنا شأننا كله، أصلح لنا، أصلح لنا شأننا كله، ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها، اللهم أحسن عاقبتنا في الأمور كلها، وأجرنا وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة، وأجرنا وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ, মেহেরবান খুদা, দয়া মায়া করে আমরা সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি গফফার, তুমি ক্ষমাশীল, ক্ষমারে ভালোবাসো। ইয়া আল্লাহ, আমরা সকলকে ক্ষমার ভিক্ষা দিয়ে দাও। ইয়া আল্লাহ, আজকে আল্লাহ তোমার কালামে পাক আল্লাহ খতম করা হয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন রব্বুল আলামিন, আমাদের প্রিয় জননেতা আল্লাহ আনিসুল হক সাহেবের পক্ষ থেকে বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন মিলে আজকে দোয়ার ব্যবস্থা করছে। আল্লাহ, এই দোয়া তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের দেশ নেত্রী, ইয়া আল্লাহ, দেশপ্রেমিক, ইয়া আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ মাগফিরাত করে দাও। আল্লাহ, আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন রব্বুল আলামিন, ওনার পরিবারের যত মুর্দেগান আছে সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দি ইয়া আল্লাহ খালেদা জিয়া, ইয়া আল্লাহ, এই দেশের জন্য, জনগণের জন্য, জাতির জন্য যে কল্যাণকর কাজগুলো করছে আল্লাহ, আল্লাহ এই কোরআন খতমের বদৌলতে আল্লাহ ওনার জীবনের সমস্ত কল্যাণমূলক কাজগুলা বদৌলতে ওনাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ওনারে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জান্নাতের উচ্চ মুকাম আতা আতা ফরমাও। ইয়া আল্লাহ, আমরাও মরণশীল, মরার আগে আগে আল্লাহ।